হ্যালো লালবাদরের দেশ, কি অবস্থা সবার? সপ্তাহের শুরুতে চলে আসলাম আপনাদের এন্টারটেনমেন্ট দেখতে এবং দিতে। আজকে ঢাকা শহরে তিনটা জনসমাবেশ আছে, মানে ডান অলরেডি। ছাত্রদল, এনসিপি, আর একটা কি যেন ছাতামাতা ভুলে গেছি, এত হ্যাপেনিং মনে থাকে না। তো আমরা দেখলাম পাখির চোখে কিটি কিটি জনগণ এনসিপিতে গিয়ে জয়েন দিছে। অনেক অনেক মানুষ, এত মানুষ। কিন্তু কাহিনী হইতেছে একটু লেট হয়ে গেছে আর কি, ভাড়ায় খাটা লোকজন আনতে একটু লেট হয়ে গেছে, যে কারণে এত ক্রাউড আমরা দেখতে পাই না। বিবিসি নিউজ করছে যে ফাঁকা, কেউ নাই। সেদিকে আবার ছাত্রদলের মঞ্চে দেখলাম গণভবন থেকে চুরি করে নেওয়া পোডিয়ামটা রাখা আছে। তো ছাত্রদল যে চোরের দল, বিএনপি যে চোর চোরের দল, সেটা আরেকবার প্রুভড। সবাই দেখতে পাইলো যে গণভবন থেকে চুরি করে নেওয়া দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে পোডিয়াম চুরি হয়েছে, সেই পোডিয়াম দুই হাজার পঁচিশ সালে ছাত্রদলের জনসভায় আজকে দেখা গেছে। ভালো হলো না ব্যাপারটা? আমার কিন্তু বেশ ভালো লাগছে। ওরা কস্ট মিনিমাইজ করলো, কারণ হচ্ছে লন্ডনে টেন পার্সেন্ট পাঠাইতে হয়, এটা তো মনে করেন আমরা অনেক আগের কথা বলি, টেন পার্সেন্ট, এখন হয়তো পার্সেন্টেজটা আরও বেশি, যে কারণে তারা একটা পোডিয়াম ভাড়া করতে পারে নাই। গণভবন থেকে চুরি করা পাঁচই আগস্টে, চব্বিশ সালের পাঁচই আগস্টে চুরি করা পোডিয়াম দিয়ে তারা কাজ চালায় নিচ্ছে। It's actually better, better না? ইউটিলাইজেশন ভালো হচ্ছে সব জিনিসের, এটা তো ব্যাপারটা ভালো। এটা রেকর্ড একটা থাকলো যে গণভবন থেকে চুরি করা পোডিয়াম দিয়ে তারা এটা কি বলে সমাবেশ করছে। তো ছাত্রদল সমাবেশ করছে কোথায়? শাহবাগে। আবার শহীদ মিনারে গেছে এনসিপি। গত বছর তিনই আগস্ট দু হাজার চব্বিশ সালে যে ক্রাউড হয়েছিল, সবাই গান করছিল, আমাদের বিখ্যাত রাহুল আনন্দ, ওনার গান ব্যাকগ্রাউন্ডে বাজানো হয়েছিল, তারা সবাই শহীদ মিনারে গিয়ে নেচে কুদে একাকার করছিল। এবং আগস্টের ফার্স্ট তারিখে যখন রাহুল আনন্দের হোগায় আগুন দেওয়া হয়েছিল, খুব ভালো লাগছিল না? আমি পার্সোনালি অনেক আনন্দ পাইছিলাম। কারণ হচ্ছে তুই জানতি না শালার পুত কি হইতে পারে, হ্যাঁ, লীগের কোলে বৈশা বাস করলি এতটা বছর, এরপর যখন বাড়িতে আগুন লাগছে তুই পাবলিকলি এসে অস্বীকার করলি যে তোর বাসায় আগুন লাগে নাই, এমনি এমনি লেগে গেছে, আগুন এসে তোর উপরে পড়ছে। সেই তো ভিক্ষার ভাত খাইতে বিদেশ গেলি। তুই যদি পাঁচই আগস্ট একটা স্ট্রং স্টেটমেন্ট দিতে পারতি এই অবৈধ ইউনূসের বিরুদ্ধে, এটা অনেক ভালো হইতো, কিন্তু তুই দেশ নাই।
সেই দেশ ছেড়ে ভিক্ষার বাতি খাইতে গেছস, কিন্তু পরে এখন এখান থেকে আবার বড় বড় বুলি ছাড়স। পাঁচই আগস্ট তোর মুখ দিয়ে রাও বাইর হয় নাই। হ্যাঁ, দেশ এতই নিরাপদ, তোর এত সাধের ভাল লাগতেছিল, কারে পোলাও কোরমা খাওয়াইতেছিল তোকে। তো যাই হোক, আমরা দু একদিন দেখলাম N D A, non disclosure agreement sign হয়ে গেছে, যে কারণে আমেরিকান সরকার আমাদের ওপর ট্যারিফ কমাইছে। কত? থার্টি ফাইভ পার্সেন্ট থেকে টোয়েন্টি করছে। আর আমাদের আগে কত ছিল? Fifteen percent. তো আলটিমেটলি আমাদের ট্যারিফ কত পার্সেন্ট হইল? ঘুরে ফিরে সেই বটের তল থার্টি ফাইভ পার্সেন্টই রয়ে গেল। এবং এইটাকেই আমাদের কেরানি শফিককে বা মাফলার শফিককে আপনি যেটাই বল অথবা ডাস্টবিন শফিক আপনি যেটাই বলেন, তারা প্রচার করতেছে নুনুস সরকারের আরেকটি সাফল্য। মানে আমার কোশ্চেন হচ্ছে, নুনুস সরকারের এর আগের সাফল্যগুলো কি কি? আমি তো কোনো সাফল্য কিছু দেখতে পাইলাম না, সফলতার কোনো নিউজ পাইলাম না। হ্যাঁ, হইতে পারে যে দশ মাসে তেরোটা দেশে সরকারি খরচে নিজের পকেট থেকে এক টাকাও খরচ না করে ট্রাভেল করাটা নুনুসের কাছে একটা সাফল্য হইতেই পারে, কারণ সে তো ফকিন্নির পুত। এই নুনুস নিজের টাকা দিয়ে বিদেশ ঘুরে বেড়াবে, এটা একটা ইম্পসিবল ঘটনা। যে বাংলাদেশিদের মোহ ছিল, ইনফ্যাচুয়েশন ছিল যে নুনুস তার লাখ লাখ ডলার দিয়ে মানুষ বসে থাকে তার ইন্টারভিউ দেখার জন্য। আমি তো আজ পর্যন্ত তার একটা ইন্টারভিউ দেখি নাই, কোথাও ভিডিও নাই, ইউটিউবে নাই, কোনো কোনো সেলিব্রিটি তার ইন্টারভিউ যায় নাই, শেয়ার করে নাই। তাহলে এই যে তার যে একটা বাবল ক্রিয়েট হয়েছে যে ইউনূস খুব ভালো বক্তিমা দেয়, সেই বক্তিমা মানুষ লাখ লাখ ডলার খরচ করে শুনতে যায়, সেই বক্তিমাগুলো কোথায়? মেয়ের সওয়ার চিপায়। হুম, যে বউকে সেবা করার জন্য সে কোর্টে যাইতে পারতো না, যখন শ্রম আইনে তার মামলা হইল সে কোর্টে যাইতে পারতো না, তার সমস্যা হইতো, তার বেড রিডেন বউকে ফেলে যাইতে। এখন সে দশ মাসে তেরোটা দেশ ঘুরে আসছে, এখন সমস্যা হয় না, এটা তার সাফল্য, তাই না? আর সেকেন্ড সাফল্য হয়েছে কি, বাংলাদেশের মাথার উপর থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিয়ে দেয় এবং একই সাথে পঁচিশটা বোয়িং কিনতে হবে। সেই বোয়িং কবে কিনতে হবে? দুই হাজার সাঁইত্রিশ সালে। ভাই কেন একটা অনির্বাচিত সরকার, অবৈধ জনগণের ম্যান্ডেট নিয়ে যে আসে নাই, তার কেন এসব চুক্তি করতে হবে? সে তার তো এরকম এখতিয়ারই নাই এগুলো করার, কিন্তু তারপর সে করে যাচ্ছে। কারণ কারণ সে নুনুস এবং তার সাথে আছে বিশ্ব বাটপার একটা গ্রুপ। মানে নুনুসের, হ্যাঁ এটা বলা যায় নুনুসের আরেকটা সাফল্য যে দুনিয়ার সকল বাটপার কিভাবে সে একসাথে জড়ো করছে। আপনার যদি কখনো মনে হয় যে দুনিয়ার সব বাটপারকে আপনি একসাথে দেখতে চাইবেন, দেখবেন আপনি নুনুসের এখানে সব বাটপার আছে। আলী রিয়াজ থেকে শুরু করে দেবব্রত থেকে শুরু করে আমাদের মিস্টার রজার খলিল, সব আছে নুনুসের এখানে। আর বিডা আশিক, কেরানি শফিক, সব আছে।
মানুষজন <clears throat> sorry মানুষজন এক বছর তিনশো পঁয়ষট্টি দিন আগে যে আশা নিয়ে তাকে বসাইছিল, সে আশা পঁচিশ সালেও যারা করে তাদেরকে আমার মনে হয় এরা আসলে মানে ব্রেইন কম না, এরা পয়দাই হয়েছে বেসিক্যালি ব্রেইন ছাড়া। যে কারণে আমি এদের নিয়ে হাসাহাসি করি না, আমার এদের জন্য করুণা হয় যে মানুষ এত ব্রেইনলেস কিভাবে হইতে পারে। আমি চোখের সামনে দেখতেছি তো যে এত ব্রেইনলেস মানুষ কিভাবে ঘুরে বেড়াচ্ছে, zombie, they are really like zombie. Train to Busan movie তো অনেকেই দেখছেন, আমি দেখি নাই এরকম উদ্ভট মুভি। তো ওইরকম জম্বি, এদের নিজেদের কোনো চিন্তা শক্তি নেই, কিছু নেই, আশেপাশে যা ঘটে সেটাই ঢোল পিটাইতে থাকে, এর বাইরে এদের নিজের কোনো বক্তব্য নাই। এরা আরেকজনেরটা শেখানো বলি পটপট করতে থাকে, এই হইছে এদের জীবন। তো এই যে আমাদের থার্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ, তার মধ্যে যে গম টম হাবিজাবি আমরা ফ্রি পাইতাম আমেরিকা থেকে, সেটা এখন আমাদের কিনে নিতে হবে। আর চায়না এবং রাশিয়ার সাথে আলটিমেটলি আমাদের রিলেশন, যেটা ভাই আপনি যখন কোথাও বাস করেন আপনার ঘরের পাশের প্রতিবেশী দেখবেন না পাঁচ মাইল দূরের প্রতিবেশীর সাথে আপনি পিতলা পিরিত বাড়াবেন? আমাকে অ্যান্সারটা দেন। ডেফিনেটলি আপনার ঘরের পাশের লোকজনের সাথে, প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো রাখবেন। কিন্তু বাংলাদেশিরা হচ্ছে উল্টা চোদা। কেন? কারণ এরা প্রথম গ্যাঞ্জাম লাগায় ইন্ডিয়ার সাথে, ইন্ডিয়ারা দেখতে পারে না। কারণ মানে এটা এটা এটার একটা সায়েন্স আছে। এটার সায়েন্সটা হচ্ছে যখন আপনি দেখবেন যে আপনি ফেলটুস, তখন আপনার কাছে আপনার যে আপনার পাশে যে সফল লোকজন থাকবে এদেরকে আপনি আপনার সহ্য হবে না। সেম এদের, এরা ফেলটুস, এরা ফকিন্নির জাত, এরা জানে, যে কারণে এরা ইন্ডিয়াকে দেখতে পারে না। কারণ ইন্ডিয়া জ্ঞান বিজ্ঞানে প্রজ্ঞায় সামাজিকভাবে সব দিক থেকে আমাদের থেকে আগায় গেছে। আপনি জাস্ট তিনশো কিলোমিটারের বর্ডারটা ক্রস করলেই দেখবেন যে বাংলাদেশ এবং কলকাতাতে হিউজ ডিফারেন্স, অন্যান্য সিটি বাদই দিলাম। এই জিনিসটা বাঙালি হজম করতে পারে না। বাঙালি গুখায়া ফেলাবে কিন্তু স্বীকার করবে না যে মাদার চোদেরা গু খাইয়া ফেলছে। যে চব্বিশ সালে তারা যে গু খাইছে রসায় রসায়, এখন পঁচিশ সালে এসে তারা এটা স্বীকার করবে না, যে কারণে তারা ঘাওড়ামিটা করেই যাচ্ছে। মানে এটা কি এক করলে করে যাচ্ছে আমি আসলে বুঝি না। দুনিয়ার সবাই বুঝতে পারতেছে যে নুনুসের কারণে বাংলাদেশে একদম গোয়া মারার একটা দ্বার প্রান্তে পৌঁছায় গেছে। মানে হেন কোনো আগাম নাই যেটা বাংলাদেশে ঘটতেছে না, তারপরে তাদের সুখ লাগতেছে। কেন? কারণ দেশে হাসিনা নেই। মানে এদের মেইন এজেন্ডাটাই ছিল শেখ হাসিনা কেন দেশে চালায়, কেন শেখ হাসিনা দেশ চালায়, এটাই তাদের সমস্যা, আর কোনো কিছুতেই সমস্যা নাই। নাহলে দেখেন এক বছরে দেশের নিরাপত্তার যে স্ট্রাকচার ছিল, যে সব কিছুর যে একটা স্ট্রাকচার ছিল যেটা তারা রান করতে পারতেছে না এখনো, সেগুলো সব ভেঙে মিসমার হয়ে গেছে। কিন্তু এরা এখনো নুনুসের ধন চেটেই যাচ্ছে, চেটেই যাচ্ছে।
লাল বাদরদের মিনিমাম অনুশোচনা নাই, কোনো ধরনের কোনো এদের কথাবার্তার কোনো তাসিন নাই যে আমরা ভুল করছি, we made a huge mistake. তাদের এরকম কোনো সেন্সই নাই। যার সেন্স নাই আপনি তারে কি বোঝাবেন ভাই? কিছুই বোঝানোর নাই। এদের জীবনটাই যাবে গোয়ামারা খায় খায়। এদের একমাত্র লক্ষ্য হচ্ছে লীগ বিরোধিতা, আর কিছু নাই। যেমন হচ্ছে বিএনপি, এনসিপি বলেন, সবগুলার একমাত্র কাজ হচ্ছে লীগ বিরোধিতা করা। এদের আর কোনো কাজ নাই, কারণ এদের কোনো ফান্ডামেন্টাল বেসিক নাই। সারাক্ষণ জপতে থাকে লীগ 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 লীগ, তসবি জপতে থাকে। আজকে আবার তাজুল্লিয়ার ক্যারান ক্যাঙ্গারু কোর্টে দেখলাম সে বলতেছে শেখ হাসিনার <clears throat> বিচার লাইভ দেখাচ্ছে। হলি ফাক, কিসের বিচার? কিসের বিচার? তাইলে গোপালগঞ্জে তোমাদের তোমরা যা করছো সেইটার বিচার যে হবে, শেখ হাসিনা যে সেই বিচারটা করবে, সেটা ভুলে যাচ্ছ কি করে? পঁচাত্তর সালের যে ইনডেমনিটি পাশ তোমরা করছিলা সেটা ছিয়ানব্বই থেকে শুরু করে আমরা দুই হাজার আট নয় সালে ক্ষমতায় বসে আমরা করি নাই, বিচার করি নাই, তোমাদের করছি। সো দুই হাজার চব্বিশ সালে যতই জুলাই সনদ জুলাই সনদ চোদাও না কেন, এই জুলাই সনদ তোমাদের গোয়া দিয়ে ভরে দেওয়া হবে ঠিক টাইমে, কেউ বাঁচতে পারবা না। মানে জুলাই সনদ দিয়ে তোমরা ভাবতেছো কি তোমরা ইন্ডেমনিটি পাশ করে নিবা? পঁচাত্তর সালে জিয়াই পারে না ইন্ডেমনিটি দিয়ে তোদের বাঁচায় রাখতে। ডালিম এত বছর পরে ফেক ডালিম, অবভিয়াসলি আমার বিশ্বাস হয় না সে এতদিন পরে মুখ বের করছে, কলিজায় কুলায় নাই। তো ইন্ডেমনিটি দিয়ে কি বালটা ফালানো যায়? কর, কোনো সমস্যা নাই, তোরা নাচানাচি যত পারিস কইরা নে, পিপিলিকার পাখা গজায় মরিবার আগে, এটা তো জানা কথা। জুলাই সনদ বল, ইন্ডেমনিটি বল, যে স্যাডের বাল করার কথা সব কর, কোনো সমস্যা নাই। এই জুলাই যারা যারা এই যে এই ক্রেডিট নিয়ে কুত্তার মতো কামড়া কামড়ি করতেছস, সবটি গো আমরা খাবি, তোদের কেউ বাঁচাইতে পারবে না, তোদের প্রত্যেকটার বিচার হবে। এই সাদিক কাইয়ুম বল, নাহিদ বল, সার্জিস বল, হাবদাল্লা বল, সবগুলার বিচার হবে, কাউকে ছাড়া হবে না। এটা এটা লীগের প্রতিটা লোকের মনের কথা, প্রত্যেকটা লোক, নেতাকর্মী তো বাদই দিলাম, নর্মাল মানুষজনের মনের কথা যে যত ইন্ডেমনিটি আসুক, যত ঝুলাই সনদ চোদাক, তোদের কপালে ফাঁসির দড়ি আছে, তোদেরকে কেউ বাঁচাইতে পারবে না। তোদের কেউ, তোদের ওই যত ফ্রান্সের আব্বাই আসুক আর আমেরিকার আব্বাই আসুক, ওই ফ্রান্সের এক পীর আব্বা আছে না, আমেরিকার আরেক পীর আব্বা আছে না, দুই পীর আব্বা আসলেও তোদেরকে বাঁচাইতে পারবে না। No one can save you. এই জুলাই সনদ তোদেরকে বাঁচাইতে পারবে না।